মনের কথা বলার মতো মানুষ যদি না থাকে তাহলে মনের ভিতর অস্থিরতা বাড়ে। মনের সাথে বোঝাপড়া না হলে জীবনটা এরকম অগোছালো হয়ে যায়। মনের গভীরে থাকে তা শুধু মনের কাছেই সত্যি। মনের শান্তি পেলে জীবনে সব কিছুই সুন্দর মনে হয়। মনের মাঝে জমে থাকা কষ্টগুলো কাউকে বোঝানো যায় না। সত্যি সময় একমাত্র পুঁজি যে কোনো মানুষের কাছে আসে ও একমাত্র জিনিস যা সে হারাতে পারে না। টাকার চেয়ে সময় বেশি মূল্যবান। আপনি বেশি টাকা পেতে পারেন, কিন্তু বেশি সময় পেতে পারেন না। জীবন এবং সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, সময় শেখায় জীবনের মূল্য দিতে। আমাদের মধ্যে বেশিরভাগই জরুরি জিনিসের জন্য খুব বেশি সময় ব্যয় করে, যা গুরুত্বপূর্ণ তার জন্যে যথেষ্ট সময় দেয় না। সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে চেনা এবং সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যদেরকে উপদেশ দেয়া। পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুঁড়ে ঘরে থাকাও ভালো, অতৃপ্তি নিয়ে বিরাট অট্টালিকায় থাকার কোনো সার্থকতা নেই। যদি তুমি কখনো অপমানিত বোধ করো তবে অপরকে সেটা বুঝতে দেবে না। আগুন দিয়ে যেমন লোহা চেনা যায়, তেমনই মেধা দিয়ে মানুষ চেনা যায়। সুন্দর একটা মানুষ না খুঁজে সুন্দর একটা মন খুঁজো, তাহলে ভালোবাসা সফলতা আসবে। তুমি যখন প্রেমে পড়বে তখন আর তোমার ঘুমাতে ইচ্ছা করবে না, কারণ তখন তোমার বাস্তব লাইফ স্বপ্নের চেয়েও আনন্দময় হবে। ছেলেদের মধ্যে বন্ধুত্ব নষ্টের অন্যতম দুইটি কারণ, কারো টাকা এবং মেয়ে। অল টাইম এই দুইটি জিনিস বন্ধুত্ব থেকে দূরে রাখতে চেষ্টা করে। সফলতা সুখের চাবিকাঠি নয়, বরং সুখ হলো সফলতার চাবিকাঠি। আপনার কাজকে যদি আপনি মনে প্রাণে ভালোবাসতে পারেন, অর্থাৎ যদি আপনি নিজের কাজ নিয়ে সুখী হন, তবে আপনি অবশ্যই সফল হবেন। যে নিজেকে অক্ষম ভাবে তাকে কেউ সাহায্য করতে পারে না। যে নিজেকে দমন করতে পারে না সে নিজের জন্য বিপজ্জনক এবং অন্য সবার জন্যেও। আমি বলবো না আমি হাজারবার হেরেছি, আমি বলবো যে আমি হারার হাজারটি কারণ বের করেছি। নিজেকে আর নিজের শত্রুকে চেনা থাকলে কোনো হার ছাড়াই শতযুদ্ধ জেতা যায়। তুমি যদি কোনো লোককে জানতে চাও তাহলে তাকে প্রথমে ভালোবাসতে শেখো। তোমার বন্ধু হচ্ছে সে যে তোমার সকল খারাপ দিক জানে, তারপরেও তোমাকে পছন্দ করে। যে তোমাকে কষ্ট দেয় তাকে তুমি ভালোবাসো, আর যে তোমাকে ভালোবাসে তাকে তুমি কষ্ট দিও না। কারণ পৃথিবীর কাছে হয়তো তুমি কিছুই নও, বাট কারোর কাছে হয়তো তুমি তার পৃথিবী। প্রত্যেকে বিশ্বাস করা বিপজ্জনক, বাট কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক।
যে সব দৃশ্য আমরা খুব মন লাগিয়ে দেখতে চাই, সেসব দৃশ্য কখনো ভালোভাবে দেখতে পারি না। সেই সব দৃশ্য অতি দ্রুত চোখের সামনে দিয়ে চলে যায়। আপনি যদি অন্যদের অনুসরণ করে তাদের সাহায্য নিয়ে চলতে থাকেন, তবে হয়তো একদিন তার জায়গায় পৌঁছাতে পারবেন। কিন্তু আপনি যদি নিজের পথটা নিজেই তৈরি করেন, তাহলে হয়তো এমন এক সাফল্য পণ্ডিত জায়গায় পৌঁছাবেন যেখানে আজ পর্যন্ত কেউ পৌঁছাতে পারেননি। নিজের জীবনের মূল্যবান সিদ্ধান্ত নিজেই নিতে শিখুন, তা না হলে আপনার জীবনের সেই সিদ্ধান্ত অন্য কেউ নিতে সামান্য সময়ও নষ্ট করবে না। যদি সন্তুষ্ট নিয়ে ঘুমাতে যেতে চাও, তবে একটি লক্ষ্য নিয়ে সকাল শুরু করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।